আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আর একটি রেসিপি নিয়ে চলে আসলাম। আজকের রেসিপি চিকেন রোস্ট। আর আমরা কম বেশি সবাই কিন্তু বিয়েবাড়ির রোস্ট খেতে ভীষণ পছন্দ করি। সাধারণত বিয়েবাড়িতে যেভাবে রোস্ট তৈরি করা হয় তো সেভাবেই কিন্তু আমি আজকের রেসিপিটা তৈরি করে দেখাবো। চিকেন রোস্টের অরিজিনাল বাবুর্চির রেসিপি পেতে চাইলে অবশ্যই কিন্তু শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে হবে, আর একটা উপকরণও কিন্তু স্কিপ করা যাবে না। তো চলুন আজকের এই ছোট্ট রেসিপিটি শুরু করা যাক। রোস্ট রান্না করার জন্য আমাদের লাগবে হচ্ছে বাদাম। আর আমি তিন ধরনের বাদাম ব্যবহার করছি, আপনারা চাইলে যে কোনো এক ধরনের বাদামও ব্যবহার করতে পারবেন। কাঠবাদাম এবং চীনা বাদাম আমি 30 মিনিটের জন্য ভিজিয়ে রেখেছিলাম, যেন উপরের যে খোসাটা আছে এটা নরম হয়ে যায়। 30 মিনিট পর আমি উপরের খোসাটা ফেলে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন কিভাবে করে করছি। আর চীনা বাদাম কিন্তু পরিষ্কার করতে সময় লাগে না, একটু চাপ দিলেই কিন্তু খোসাটা উঠে আসে। তো বাদামের উপরের খোসাটা ফেলে দেওয়ার পর আমি খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এরপর যে কাজু বাদামগুলো ছিল সেগুলো আমি নিয়ে নিচ্ছি। তো এই বাদামের পরিমাণটা কিন্তু আমি কমিয়ে দিয়েছি, যেহেতু এই বাদামটা খুব মিষ্টি হয়। এরপর একটা ব্লেন্ডারের জগের মধ্যে আমি বড় সাইজের 4টা পেঁয়াজ কুচি করে কেটে নিয়েছি, তবে একটু মোটা করে কেটে নিয়েছি, যেহেতু ব্লেন্ড করব কোনো সমস্যা নেই। তো বাদামগুলো আমি এখানে দিয়ে দিয়েছি। এরপর আমি ছোট সাইজের 2টা টমেটো দিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন আমি কিউব করে কেটে নিয়েছি। আর যারা বাদামের এই হালকা মিষ্টিটা খেতে পছন্দ করেন না তারা কিন্তু এই পর্যায়ে 2টা কাঁচামরিচও সাথে দিয়ে দিতে পারেন। চেষ্টা করবেন একটু মিহি করে ব্লেন্ড করার জন্য। আমি খুব ভালো করে ব্লেন্ড করে নিয়েছি, আপনারা চাইলে কিন্তু শিলপাটায়ও বেটে নিতে পারেন, কোনো সমস্যা নেই। তো মোটামুটি আমার মশলাটা রেডি হয়ে গিয়েছে। এরপর চলে যাচ্ছি পরবর্তী স্টেপে। তো বড় একটা বলের মধ্যে আমি এখানে 18 পিস নিয়েছি হচ্ছে চিকেন। আপনারা চাইলে কিন্তু এর থেকে বেশিও নিতে পারবেন, কোনো সমস্যা নেই। যে পরিমাণ বাদামের পেস্ট আমরা তৈরি করেছি সেটা দিয়ে অনায়াসে 25 পিস রোস্ট তৈরি করতে পারবেন। আর আমি প্রায় 1 ঘন্টার মতো ম্যারিনেট করে রাখবো শুধুমাত্র লবণ দিয়ে। আপনাদের হাতের কাছে যদি সময় না থাকে শুধুমাত্র আধা ঘন্টার জন্য রেখে দিলেও হবে। বিয়েবাড়ির রোস্ট সাধারণত কিছুটা সাদাটেই হয়, এখানে কিন্তু কোনো ধরনের হলুদ ব্যবহার করা যাবে না। তো চুলাতে আমি বড় একটা কড়াই বসিয়ে দিয়েছি। চেষ্টা করবেন একদম বড় কড়াইতে রান্না করার জন্য, এতে করে কিন্তু রোস্টটা ভেঙে যাবে না এবং রান্নাটাও ভালো হবে। প্রথমে বেরেস্তা করে নেব, এজন্য 2 কাপ পরিমাণ তেল দিয়েছি। তারপর 1 কাপ পরিমাণ দিয়ে দিয়েছি হচ্ছে পেঁয়াজ কুচি। পারফেক্ট বেরেস্তা কিভাবে তৈরি করতে হয় এ নিয়ে কিন্তু একটা ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, চাইলে দেখে নিতে পারেন। আর লিঙ্কটা আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। চুলার আঁচটা হাই হিটে রেখে খুব ভালো করে কিন্তু বেরেস্তাটা তৈরি করে নিতে হবে। নাড়াচাড়া করার একটা পর্যায়ে যখন পেঁয়াজের কালারটা এই অবস্থাতে চলে আসবে তখন এই চুলার জালটা বন্ধ করে দিতে হবে, নয়তো কিন্তু পুড়ে যাবে। এবং খুব দ্রুত তেল থেকে পেঁয়াজটাকে সরিয়ে নিতে হবে, যেহেতু এটা ঠান্ডা হওয়ার পর কালারটা আরেকটু ডিপ হয়। সম্পূর্ণ বেরেস্তা উঠিয়ে নেওয়ার পর চুলার জালটা আমি আবারও ধরিয়ে দিয়েছি। এই পর্যায়ে এই একই তেলের মধ্যে আমি চিকেনগুলো ভেজে নেব।
আর বেরেস্তার তেলে যদি চিকেন ভেজে নেন তাহলে দেখবেন যে খুব সুন্দর একটা ঘ্রাণ আসবে। সাধারণত বাবুর্চিরা কিন্তু এই কাজটাই করে থাকেন। তো যাই হোক, এই চিকেনগুলো কিন্তু আমি একদম হালকা করে ভাজবো, একদম বেশি করে কিন্তু ভাজার দরকার নেই। বেশি ভাজলে হয় কি চিকেনটা শক্ত হয়ে যায়, খেতে ভালো লাগে না। তো চিকেনের একটা সাইড কিন্তু হয়ে গিয়েছে, তো আমি উল্টিয়ে দিচ্ছি। তো চিকেনগুলো কিন্তু আমার ভেজে নেওয়া হয়ে গিয়েছে, তো আমি উঠিয়ে নিচ্ছি। এই তেলের মধ্যে বাকি চিকেনগুলো আমি একইভাবে ভেজে নেব। তো সবগুলো চিকেন ভেজে নেওয়ার পর একই কড়াইয়ের মধ্যে দেখতেই পাচ্ছেন তেলের পরিমাণ কতটুকু আছে, বেশি ছিল আমি কমিয়ে নিয়েছি। আমার কাছে মনে হচ্ছিল যে তেলের পরিমাণটা বেশি হয়ে যাবে, তো এখানে 1 কাপ পরিমাণ তেল রয়ে গিয়েছে। তারপর এখানে আমি আরও 4টা পেঁয়াজ কুচি করে কেটে নিয়েছিলাম, সেটা দিয়ে দিয়েছি। এবার ভেজে নিচ্ছি। তো পেঁয়াজটা যখন গোল্ডেন করে ভেজে নেওয়া হয়ে যাবে তখন আমি আদা বাটা দিয়ে দিচ্ছি হচ্ছে 2 টেবিল চামচের মতো। তো নেড়েচেড়ে একটু মিক্স করার পর আমি আবারও 1 টেবিল চামচের মতো দিয়ে দিচ্ছি হচ্ছে রসুন বাটা। তো নেড়েচেড়ে দেওয়ার পর আমি আবারও এখানে দিয়ে দিচ্ছি হচ্ছে বেটে রাখা বাদাম এবং পেঁয়াজের যে মিশ্রণটা ছিল সেটা। তো দেওয়ার পর আমি একটু নেড়েচেড়ে মিক্স করে দিচ্ছি। আর আমি বক্সটা একটু দেখিয়ে দিচ্ছি আমি কতটুকু পরিমাণ ব্যবহার করেছি, দেখে তো বুঝতেই পারছেন। এরপর আমি 1 চা চামচ পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি, যেহেতু এর আগে আমরা চিকেন ভাজার সময় লবণ ব্যবহার করেছিলাম। এরপর উঁচু করে 2 চা চামচের মতো দিয়েছি হচ্ছে মরিচের গুঁড়া। অবশ্যই কিন্তু মরিচের গুঁড়াটা দিতে হবে। আর আপনারা যদি রোস্টের মধ্যে বেশি ঝাল খেতে পছন্দ করেন সেক্ষেত্রে কিন্তু মরিচের গুঁড়াটা আরেকটু বাড়িয়ে দিতে পারেন। সেই সাথে 2টা তেজপাতা দিয়ে একটু নেড়েচেড়ে নিলাম। এরপর আমি এখানে 4টা এলাচ দিয়ে দিয়েছি। এরপর দিয়ে দিয়েছি হচ্ছে 4টা লবঙ্গ। আর অনবরত কিন্তু নাড়তে থাকতে হবে, নয়তো কিন্তু নিচ থেকে পোড়া লেগে যেতে পারে, যেহেতু এটা মশলা, এখানে এখনও পর্যন্ত কোনো ধরনের পানি ব্যবহার করা হয়নি। তারপর ধনিয়ার গুঁড়া দিয়ে দিচ্ছে হচ্ছে 2 চা চামচের মতো, আমি একটু নেড়েচেড়ে নিয়েছি। আর এখানে আমি গরম মশলার গুঁড়া দিয়ে দিয়েছিলাম হচ্ছে 2 চা চামচের মতো, সেটা স্কিপ হয়ে গিয়েছে, দয়া করে আপনারা দিয়ে নেবেন। এরপর একটা টমেটো আমি ছোট ছোট পাতলা পিস করে কেটে নিয়েছিলাম, সেটা দিয়ে দিয়েছি। এবার একটু নেড়েচেড়ে দিলাম। এরপর টক দই দিয়ে দিব হচ্ছে সব মিলিয়ে হাফ কাপ পরিমাণ। 18 পিস চিকেনের জন্য এতটুকুই যথেষ্ট, এর থেকে বেশি দেওয়ার কোনো দরকার নেই। কোন উপকরণের পর কোন উপকরণ আমি অ্যাড করছি এটা কিন্তু আপনারা একটু খেয়াল করলেই বুঝতে পারবেন। আর এভাবে ধাপে ধাপে যদি আপনারা মশলা অ্যাড করেন সেক্ষেত্রে কিন্তু রোস্টটা খেতে বেশি মজার হয়। তো নেড়েচেড়ে খুব ভালো করে মিক্স করার পর এখানে আমি দিয়ে দিচ্ছি হচ্ছে লেবুর রস। তো যেহেতু এখানে টক দই ব্যবহার করেছি, লেবুর রস 1 চা চামচের মতো দিয়ে দিলেই হবে, এর থেকে বেশি দেওয়ার কোনোই দরকার নেই। এরপর এই সম্পূর্ণ মশলাটাকে খুব ভালো করে নেড়েচেড়ে কষিয়ে নিতে হবে। আর এই পর্যায়ে আমি লবণটা একটু চেক করে নিচ্ছি, লবণটা ঠিক আছে। তো ফিরে আসলাম বেশ অনেকক্ষণ পর, দেখতেই পাচ্ছেন মশলাটা খুব ভালো করে কষানো হয়ে গিয়েছে এবং তেলটা উপরে ভেসে উঠেছে। আর আগে থেকে ভেজে রাখা চিকেনগুলো আমি দিয়ে খুব ভালো করে মশলার সাথে মিক্স করে নিচ্ছি। তো এ পর্যায়ে কিন্তু চুলার আঁচটা মিডিয়াম থেকে কিছুটা কমে রাখতে হবে, যেহেতু এখানে কোনো ধরনের পানি ব্যবহার করিনি, নিচ থেকে কিন্তু মশলাটা পুড়ে যেতে পারে। তো আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। তো ফিরে আসলাম বেশ কিছুক্ষণ পর, আমি ঢাকনাটা সরিয়ে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। আর অবশ্যই কিন্তু একটু পরপর নেড়ে চেড়ে দিতে হবে, নয়তো কিন্তু নিচ থেকে পোড়া লেগে যেতে পারে। তো একটু নেড়ে চেড়ে দেওয়ার পর আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। ফিরে আসলাম বেশ কিছুক্ষণ পর, ঢাকনাটা সরিয়ে একটু নেড়ে চেড়ে দিচ্ছি।
আর এ পর্যায়ে দেখতেই পাচ্ছেন খুব ভালো করে কিন্তু কষানো হয়ে গিয়েছে আর তেলটা উপরে ভেসে উঠেছে। এ পর্যায়ে আমি দিয়ে দিব হচ্ছে আগে থেকে জাল করে রাখা দুধ। আর আমি এখানে 2 কাপ পরিমাণ দুধ ব্যবহার করছি, অর্থাৎ এই চিকেনটা সেদ্ধ হওয়ার জন্য যতটুকুর দরকার হয় ততটুকুই দিয়ে দেবেন। আর এটা যেহেতু পাকিস্তানি কর্ক মুরগি, তো এটা সেদ্ধ হতে কিন্তু বেশি সময় লাগে না। তো যাই হোক, আমি একটু নেড়েচেড়ে দেওয়ার পর এবার আমি দিয়ে দিচ্ছি হচ্ছে কাঁচা মরিচ। তো ঝালটা হচ্ছে আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দিতে পারেন, আমি আস্তই ব্যবহার করছি, আপনারা চাইলে চিটে দিতে পারেন। তো ফিরে আসলাম বেশ অনেকক্ষণ পর, ঢাকনাটা সরিয়ে আমি একটু নেড়েচেড়ে দিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন চিকেনটা কিন্তু অলরেডি সেদ্ধ হয়ে গিয়েছে। আর এ পর্যায়ে কিন্তু আমি আর ঢাকবো না, না ঢেকেই কিন্তু নেড়েচেড়ে এটাকে রান্না করে নিতে হবে। তো রান্নাটা কিন্তু প্রায় শেষের দিকে। আর এ পর্যায়ে এসে আমি কিছু উপকরণ ব্যবহার করব, এগুলো কিন্তু অবশ্যই দিতে হবে। আর এগুলো কিন্তু বাবুর্চিরা ব্যবহার করেন। বিয়েবাড়ির রোস্টের স্বাদ পেতে চাইলে অবশ্যই কিন্তু এই উপকরণগুলো দিতে হবে। তো এখানে আমি 1 চা চামচ পরিমাণ চিনি দিয়ে দিয়েছি অলরেডি, 2 চা চামচের মতো দিয়ে দিলাম হচ্ছে ঘি। তারপর গোলাপ জল দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ, কেওড়া জল দিয়ে দিচ্ছি হচ্ছে 1 চা চামচ পরিমাণ। এরপর আমি একটু নেড়েচেড়ে দিচ্ছি। তো একটু নেড়েচেড়ে দেওয়ার পর এখানে আমি দিয়ে দিচ্ছি হচ্ছে চিড়ে রাখা কাঁচামরিচ। এটা আপনারা যদি ঝাল খেতে চান সেক্ষেত্রে দিতে পারেন। তারপর আমি দিয়ে দিচ্ছি হচ্ছে আগে থেকে যে বেরেস্তা করে রেখেছিলাম সেটা। তো প্রথমে আমি অল্প পরিমাণ বেরেস্তা দিয়েছি, এরপরে কিন্তু আমি আবারও কিছুটা পরিমাণ ব্যবহার করব। তো যাই হোক, এখানে আমি দিয়ে দিয়েছি হচ্ছে গুঁড়ো দুধ। তো গুঁড়ো দুধের পরিমাণ আমি এখানে 1 টেবিল চামচের মতো ব্যবহার করছি। তো আমি একটু নেড়েচেড়ে দিচ্ছি। তো নেড়েচেড়ে যখন গুঁড়ো দুধটা মিক্স করে দেওয়া হয়ে যাবে তখন আমি আবারও উপরে দিয়ে দিব হচ্ছে বেরেস্তা। তো বেরেস্তা দেওয়ার পর আমি চুলার আঁচটা একদম লোতে করে দিব এবং ঢাকনা দিয়ে ঢেকে দিব। ফিরে আসলাম 2 মিনিট পর, ঢাকনাটা সরিয়ে নিলাম এবং চুলার জালটা আমি বন্ধ করে দিব। দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ দেখতে অনেক সুন্দর হয়েছে আর খেতে কিন্তু ভীষণ মজার হয়েছে, একদম বিয়েবাড়ির রোস্টের মতোই। আশা করি আজকের রেসিপি ভালো লেগেছে। তো আজকের মতো এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।